পাথরগুলো ঢেলে দিব। এই দেখেন,
দেখেন এই টন টন কিন্তু সাউন্ড করবে কিনা আমরা দেখবো। ও দেখেন একবারে সাউন্ড কিন্তু করতেছে, দেখেন মানে দেখেন পাথর ঢাললে যেরকম হয় ঠিক একইভাবে কিন্তু দেখেন একেবারে টন টন কিন্তু সাউন্ড কিন্তু করতেছে। ও মানে পাথর দেখেন।
যদি আপনার এটার মধ্যে পাথর হয় তাহলে হলুদ হবে না কেন?
আচ্ছা আচ্ছা, ধোঁয়া বেরোচ্ছে তো ভাই, পুড়ে গেল তো।
পুড়ে যায়নি, এটা পাউডারগুলো চলে আসছে।
ও মানে কত সুন্দরভাবে দেখেন একেবারে পাউডার কিন্তু দেখেন ট্যালকম পাউডারের মতো কিন্তু হয়ে গেছে পাথর থেকে।
দেখেন
এইগুলা দেখেন মানে কতটা চমৎকার ভাবে।
দেখেন একেবারে দেখেন,
এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য দেখাবো হচ্ছে বাজাজ ব্র্যান্ড। খুবই খুবই স্বনামধন্য কিন্তু একটা কোম্পানি হচ্ছে বাজাজ। ব্লেন্ডারের জগতে যাদের কিন্তু খুবই জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে এখন। এই পাশে দেখতেছি হচ্ছে পাথর, দেখেন হোয়াইট কিন্তু মার্বেল পাথর কিন্তু এখানে আছে। এইখানে দেখেন একেবারে কটকটে একেবারে বুট, দেখেন সাউন্ড কিন্তু ton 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 sound কিন্তু আসতেছে। আবার দেখেন শীতের জন্য পিঠা, মানে শীত মানেই কিন্তু পিঠার আমেজ আমেজ থাকবে, সেজন্য কিন্তু চালের গুঁড়াও কিন্তু আজকে করে কিন্তু আপনাদেরকে দেখাবে। ভাই আসলে কি হবে?
জি 100% হবে
ভাই বাজারে তো অনেক ব্লেন্ডার আছে, আসলে সবাই বলে হবে, কিন্তু দেখা যায় পরে আসলে প্রপারলি ফিনিশিংটা আসে না।
ভাই। 2023 এবং 24-এ অনেকে ব্লেন্ডার কিনেছে, অনেক সময় অনেক প্রতারিত হয়েছে, অর্থাৎ দেখা গেছে ব্লেন্ডার কিনে স্বস্তি পাচ্ছে না, একটু ভালো মানের ব্লেন্ডার চাচ্ছেন তারা।
আচ্ছা ওকে,
দেখা গেছে একটু দাম বেশি হোক সমস্যা নেই, আমি একটা জিনিস কিনবো, একটু দাম বেশি দিয়ে যদি ভালো জিনিসটা কিনতে পারি, আমার যদি নর্মাল জিনিস যদি কিনি, একটা কম দামি জিনিস কিনে যদি 2 বছর ব্যবহার করি, দেখা যাচ্ছে ওর থেকে যদি 500 টাকা বাড়ায় দিয়ে 1000 টাকা বাড়ায় দিয়ে একটু হাই কোয়ালিটির ব্লেন্ডার কিনি, আমি 10 বছর ব্যবহার করতে পারছি, তাহলে 1000 টাকার বিনিময়ে আমি 9 বছর ওভারটেক করতে পারতেছি।
মানে কোয়ালিটিফুল জিনিস। ওকে ওকে, খুব চমৎকার, তা তো অবশ্যই।
আর এই স্বস্তি নিয়ে কিন্তু আজকে 2025 সালে একেবারে update world famous.
Okay, world famous.
হ্যাঁ, এটা বাজাজ শুধু বাংলাদেশ আর ইন্ডিয়ার জন্য না, এটা পুরো সারা ওয়ার্ল্ডে এটা সাপ্লাই হয়।
Okay, বাজাজ কোম্পানি কিন্তু দেখেন একেবারে অফিসিয়াল তো।
হ্যাঁ, অফিসিয়াল বাজাজ কোম্পানি, এবং সারা ওয়ার্ল্ডেই কিন্তু এটা সেল হয়, ঠিক আছে।
ওকে
আর ওই প্রোডাক্টটা নিয়ে কিন্তু আজকে 2025-এ এই মাথা চিন্তা করেই, যে কাস্টমারের চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা ভালো মানের একটা হাই কোয়ালিটির ব্লেন্ডার আজকে দেখাবো।
ওকে, চলেন তাহলে দেখাই।
আর এটার মধ্যে এটার যে শক্তি আছে, এটার মধ্যে সম্পূর্ণভাবে 1200 ওয়াট।
হুম হুম ওকে
এটার যে শক্তিটা পরীক্ষা করার জন্য কিন্তু আমরা আজকে তিনটা জিনিস রেখেছি, যেই তিনটা জিনিস করতে গেলে অনেক সময় লাগে।
ওকে ওকে, মার্বেল পাথর।
যেমন এখানে আছে পাথর, এই পাথরটা রাখলে, এই পাথরটা দিয়ে যদি আমি এটা গুঁড়া করি, তাহলে এটা বোঝা যাবে যে এই ব্লেন্ডারের শক্তি কতটুকু এবং স্পিডটা কতটুকু।
ওকে ওকে,
আর এই ডাল করব এবং এখান থেকে আপনার চালের গুঁড়া করব।
ডাল গুঁড়া দেখেন, ও চালের গুঁড়া।
হ্যাঁ, এই তিনটা জিনিসই কিন্তু একেবারে পারফেক্টলি করে দেখাবো আজকে, ঠিক আছে।
ওকে চলেন তাহলে দেখাই।
যা কথা না বাড়িয়ে আমি একটু কাজ করে দেখাই।
ওকে,
এই যে দেখেন, এটার মধ্যে আপনার শুকনা মশলা, হ্যাঁ ছোটটার মধ্যে শুকনো মশলা করতে পারবেন, এবং স্টেনলেস স্টিল সামুরাই ব্লেড থাকবে, ঠিক আছে?
ওকে ওকে হুম ওকে ওয়াও হুম হুম
এই ব্লেডটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের থাকবে।
ওকে
আপনি যদি মনে করেন যে না আমি মিথ্যা কথা বলছি, সেটাও না, আমি আপনাকে একটু চুম্বক দিয়ে ধরে দেখাবো, ঠিক আছে?
ওকে, চুম্বক দিয়ে কিন্তু আমরা ধরে কিন্তু দেখাবো। এই ফাঁকে আমরা কিন্তু কাজ শুরু করে দিব। একটু কাজটা শুরু করে দেন, চুম্বক দিয়ে আমরা ধরে দেখাবো দর্শক আপনাদেরকে। ওকে, চুম্বক দিয়ে দেখাবো। এটাকে লক করে দিতে হবে আগে, তাই তো?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আগে লক করতে হবে। এটা বসালাম, বসে নক করে দিব।
ওকে, একটু লকটা দেখাই দিবেন।
হ্যাঁ, নক করে দিয়ে আমি এখন এখানে কিন্তু পাথরগুলো ঢেলে দিব।
এই যে দেখেন লক হয়ে গেছে।
এই দেখেন
দেখেন এই টন টন কিন্তু সাউন্ড করবে কিনা আমরা দেখবো। ও দেখেন একবার সাউন্ড কিন্তু করতেছে, দেখেন মানে দেখেন পাথর ঢাললে যেরকম হয় ঠিক একইভাবে কিন্তু দেখেন একেবারে টন টন কিন্তু সাউন্ড কিন্তু করতেছে। ওকে, এই যে দেখেন পাথর, এখানে কিন্তু পাথর কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইলো। এখন নাকি এই পাথর ভাইয়া মোটর জ্বলে টলে যাবে না তো আবার?
ভাই, জ্বলে গেলে আমার, যদি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই একটা অর্ডার করে দিবেন, ঠিক আছে?
ওকে ওকে, আবার একটু খোলেন ঢাকনাটা।
এই যে দেখেন,
এই যে দেখেন, ওকে পাথর কিন্তু আছে। ওকে, এবার লক করে দেন।
ঢাকনাটা লাগিয়ে দিবেন, এটা কিন্তু লক হয়ে গেছে।
হুম হুম ওকে ওকে
হ্যাঁ, এখন আমি এখানে সুইচ দিয়ে দিব। এই সুইচ দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, সুইচটা দিতে হবে। ওকে,
পালস করে ভেঙে নিতে হবে।
ও মানে পাথর দেখেন।
যদি আপনার এটার মধ্যে পাথর হয় তাহলে হলুদ হবে না কেন?
আচ্ছা আচ্ছা, ধোঁয়া বেরোচ্ছে তো ভাই, পুড়ে গেল তো।
পুড়ে যায়নি, এটা পাউডারগুলো চলে আসছে, একেবারে পাউডার হয়ে গেছে, যেটা আমরা গরমের সময়, ঠিক আছে, ট্যালকম পাউডার ব্যবহার করি না, মিল্লাত পাউডার, ঘামাচি পাউডারগুলো।
ও মাই গড, দেখেন। হুম
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা। ও মাই গড, দেখেন এতটা চমৎকার। ঢেলে দেখেন একটা প্লেটে দেখেন, আমরা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি মানে কত সুন্দরভাবে দেখেন একেবারে পাউডার কিন্তু দেখেন ট্যালকম পাউডারের মতো কিন্তু হয়ে গেছে পাথর থেকে।
এই যে দেখেন,
এইগুলা দেখেন মানে কতটা চমৎকার ভাবে।
দেখেন একেবারে দেখেন,
এই যে দেখেন ভিতরে কিন্তু মেশিনও দেখাই দিলাম আপনাদেরকে, খুব চমৎকার।
দেখেন দিলাম কি পাথর হয়ে গেছে কি।
মানে এই দিছিলাম পাথর, এই হয়ে গেছে ট্যালকম পাউডার, খুব চমৎকার।
আর আমি যে বলেছিলাম এটাকে চুম্বক দিয়ে টেস্ট করে দেখাবো, এখানে দেখেন চুম্বক দেওয়া আছে, এটা কিন্তু চুম্বক, হ্যাঁ ঠিক আছে।
ওকে হুম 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 ওকে ওকে
এই দেখেন আমি তো যদি লাগাই এখানে পড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে অরিজিনাল এসএস এর এবং 304 grade SS, food grade SS, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার। ওকে, 304 grade. ওকে, আমাদের কিন্তু অলরেডি পাথর কিন্তু কমপ্লিট। এখন কি ভাই ডালটাও কি হবে?
হ্যাঁ, ডালটা করে দেখাবো, যেহেতু এটা আমাদের পাথর করছি, এটার মধ্যে আপনার ডালটা করলে ডালটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আলাদা একটা বাটি নিয়ে নিচ্ছি।
ওকে ওকে, ডালও কিন্তু করে দেখাবো। হুম হুম ওকে হুম হুম এই যে দেখেন আরো একটা বাটি কিন্তু এটার মধ্যে কি ডাল দিয়ে দেবেন, তাই তো?
এটার মধ্যে এই যে এটার মধ্যে আমি ডাল দিয়ে দিচ্ছি, দেখেন
ওকে, একেবারে কড়কড়া শুকনো ডাল কিন্তু দিয়ে দেওয়া হইতেছে। দেখেন কত সহজেই নাকি আজকে নাকি ভাই কিন্তু করে দেখাবে আপনাদের।
এই যে দেখেন দিয়ে দিলাম।
ওকে,
এখন আমি সুইচটা দিয়ে দিব, এখানে কিন্তু আমরা কোনো কাটিং করব না, কোনো ভিডিওতেই কাটিং করব না, কেননা এখানে আমি লাইভে দেখাচ্ছি সরাসরি।
না, ওকে ওকে ওকে, একেবারে লাইভ কিন্তু করে দেখাচ্ছে দর্শক আপনাদেরকে, দেখেন হয়ে গেছে, কি বলেন দেখেন মাত্র 30 সেকেন্ড।
হ্যাঁ, এই যে মাত্র 30 সেকেন্ড সময় নেবে। এই দেখেন ভাই,
ও মাই গড, দেখেন মানে একেবারে দেখেন ট্যালকম পাউডার কিন্তু হয়েই গেছে এত সহজে, এত দ্রুত, এত দ্রুত দেখেন কতটা সহজভাবে কিন্তু দেখেন।
এই দেখেন, ঠিক আছে জি ভাইয়া। দেখেন দিলাম হলো, এই যে দিলাম হলো নিচে ডাল,
এই যে দেখেন ডাল কিন্তু দেওয়া হইছে, আর এই যে দেখেন ডালটা দেখেন একেবারে মিহি মিহি কিন্তু হয়ে গেছে, মানে সেকেন্ডের মধ্যেই কিন্তু চোখের পলকেই কিন্তু দর্শক দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে ভাই, একেবারে মেইলের মতো করে দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে, ফিনিশিং কিন্তু দেখেন প্রপার ফিনিশিং কিন্তু চলে আসছে।
এই দেখেন ডালটা সাইডে রাখি, এই দেখেন। এরপরও আপনারা, আমি তো জাস্ট এখানে লাইভ করতেছি যেহেতু এখানে অল্প সময় নিচ্ছি, আপনারা আমি 30 সেকেন্ড করছি, আপনারা 1 মিনিট করে নেবেন, আরো ফিনিশিং হয়ে যাবে।
হুম হুম ওকে, হুম হুম, আপনার মনের মতো করে আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, মনের মতো করে করে নেবেন। আমি একটু যদি এখানে চাল ঢেলে দেই, এই দেখেন,
ওকে ওকে, চাল কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে দেখেন এটার মধ্যেই, এই যে দেখেন।
এই দেখেন। আসলে এগুলো করে দেখানোর উদ্দেশ্য একটাই, যেন আপনারা বুঝতে পারেন যে আমি পারফেক্টলি করতেছি এখানে।
ওকে,
তাহলে আপনি যদি করতে পারি, আপনারাও করতে পারবেন।
আপনারাও পারবেন।
এই যে
ওকে দেখেন বাজাজ ব্র্যান্ডের কিন্তু দেখেন সাউন্ড কিন্তু খুবই স্মুথলি আসলে বোঝা যাচ্ছে যে হয়ে গেছে।
ভাই, আসলে শব্দটা হলো, কিছু ব্লেন্ডার আছে শব্দ দেয় কিন্তু আসলে কাজ করে না।
হুম হুম,
এটা শব্দ মানে নয়েজ ফ্রি, একেবারে কম শব্দ আসবে, মোটর যত ঘুরবে শব্দ তো অবশ্যই আসবে, ঠিক আছে।
একেবারে কম। ওকে, তা তো অবশ্যই ভাঙবে যেহেতু।
আর এটা হলো অ্যাকুরেট 1200 ওয়াট, 1200 ওয়াটই আছে। হ্যাঁ, অনেক ব্লেন্ডার দেখবেন আপনার ওয়াট লিখে দেয় 2000, কিন্তু ভিতরে আছে 1500, ওয়াট লিখে দেয় 1200, ভিতরে আছে 600, ওইরকম সিস্টেম নেই।
অ্যাকুরেট 1200 ওয়াট। হুম, ওকে ওকে ওকে,
এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইজ, এটা ওয়ার্ল্ড ফেমাস এবং ওয়ার্ল্ডে সাপ্লাই হয়, শুধু বাংলাদেশে না, ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যেই যেখানে আছে সব জায়গায়, আমেরিকা থেকে শুরু করে লন্ডন, কানাডা, সুইজারল্যান্ড, সব জায়গায় এটা সাপ্লাই হয়।
হুম, ওকে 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 ওকে, এই যে দেখেন ফিনিশিংটা জাস্ট ওয়াও, দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন ফিনিশিংটা জাস্ট দেখেন।
এই যে দেখেন,
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু ঢেলে কিন্তু দেখি, ও মাই গড, দেখেন মানে দেওয়া হয়েছিল কিন্তু এই চাল হয়েছে কি দেখেন কত সহজভাবে কিন্তু দেখেন এত চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে। তো ভাই আসলে সবকিছুই পছন্দ হইলো, এখন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি, এটা ভাই আমি দিচ্ছি না, এটা কোম্পানি থেকে আপনাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবে।
ওকে,
এই যে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, হ্যাঁ কোম্পানি থেকে আপনাকে একটা কার্ড দিয়ে দিবে, প্লাস আমিও আমার মেমোতে লিখে দিব আপনাকে, ঠিক আছে?
2 years service warranty. Okay, ওকে, মানে দলিল থাকবে।
হ্যাঁ, দলিল থাকবে। আর এটার মধ্যে কি কি পাচ্ছেন সেটা একটু দেখিয়ে দিই।
ওকে, আচ্ছা,
যেমন একটা মোটর পাচ্ছেন 1200 ওয়াট, এবং একটা পাচ্ছেন আপনার শুকনা মশলা করার জন্য একটা জগ, ঠিক আছে?
ওকে, 1200 ওয়াট। ওকে ওকে
আর একটা পাচ্ছেন আপনার ভিজা মশলা করার জন্য মিডিয়াম সাইজ, হ্যাঁ মাংস কিমা, আদা রসুন পেঁয়াজ যত ধরনের পানি জাতীয় মশলা আছে এটা করার জন্য একটা।
ওকে, মাংসের কিমা থেকে শুরু করে যে এই কাজগুলা। ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যেহেতু সামনে রমজান আসছে, জুস, লাচ্ছি, শরবত, ফালুদা করার জন্য, এবং কি আপনি এটার মধ্যে বেশি করে আদা রসুন করার জন্য এই হলো একটা জগ।
ফালুদা, হুম হুম, ওকে, টোটাল তিনটা।
টোটাল 3টা জগ থাকবে,
এই হচ্ছে ফুল কম্বোটা থাকবে দেখেন,
1 2 3 4, টোটাল 4 পিস, মোটর সহ 4 পিস।
মোটর সহ। এটাও তো একই মডেল।
হ্যাঁ একই মডেল, দুইটা একই জিনিস দুইটা রাখছি আর কি।
ওকে, ওয়াট কত ওয়াট ভাইয়া?
এটা হলো আপনার 1200 ওয়াট, এই যে হ্যাঁ Virtue 1200 watt mixer grinder Bajaj, ঠিক আছে, অরিজিনাল স্টেনলেস স্টিলের।
1200 ওয়াট দেখেন, এই যে দেখেন। okay ওকে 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 ওকে, খুব চমৎকার। তো ভাইয়া আসলে প্রাইসটা কি আসলে রিজনেবল থাকবে কিনা?
ভাই আজকে একেবারে 2023-24কে ফেলে রেখে যেই দাম ছিল তার চেয়ে তো আরো আপডেট এবং রিজনেবল প্রাইস দাম দেওয়া হবে আজকে।
ওকে ওকে, কত থাকবে আজকে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 11,500 টাকা, আজকে আমরা সেটা রাখবো না, এটা দাম দিব অনলি 6,800 টাকা।
আচ্ছা, মাত্র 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 6800 টাকায় কিন্তু বাজাজ ব্র্যান্ডের 1200 ওয়াটের কিন্তু এই চমৎকার ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
800 টাকা। জি,
ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা কিভাবে করবে?
আপনি ঢাকা হলে, ঢাকা সিটির মধ্যে যদি হয় আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা সিটির বাইরে হলে আপনাকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে, আচ্ছা, অর্ডার কনফার্ম করতে হবে।
জি
দেখেন এই যে দেখেন ব্র্যান্ড কিন্তু হবে বাজাজ, একেবারে প্রোডাক্টের সাথে কিন্তু দেখেন খোদাই করে লেখা আছে তো।
জি অবশ্যই আছে।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
এবং সরাসরি আসতে চাইলে দোকানের নাম হলো TR Store, এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, Shop number 76 Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়।
ওকে, এইভাবে ধরে আপনারা জাস্ট ঠিকানাটা স্ক্রিনশট দিবেন এবং প্রতিটা নাম্বারে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। রফিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।